বন্ধুরা, শ্রাবণ মাসে প্রথম সোমবার ও দ্বিতীয় সোমবার চলে গেছে। মনে করা হয় ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের এই শ্রাবণ মাস পালন করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
এরপর তৃতীয় সোমবার পড়েছে ইংরেজি 4th August 2025 সাল, বাংলার 18ই শ্রাবণ 1432 সাল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন শিবলিঙ্গে বেলপাতা, ধুতরা, দুধ, গঙ্গাজল অর্পণ করুন। তৃতীয় সোমবারের আগে রবিবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে, করে সংযম পালন করতে হবে। এই দিন শিবলিঙ্গে গোটা সবুজ মুগ অর্পণ করতে পারেন। এতে জীবনে সুখ ও সমৃদ্ধি ও বাধা বিপত্তি দূর হয় এবং অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। পঞ্জিকা অনুযায়ী অমৃতযোগ থাকছে সকাল 10টা বেজে 24 মিনিট থেকে দুপুর 12টা বেজে 58 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন আপনারা সকাল থেকে সন্ধে পর্যন্ত বাবার মাথায় যে কোনো সময় জল ঢালতে পারেন, কিন্তু কিছু শুভ মুহূর্ত আছে, সেই টাইমগুলো আমি জানিয়ে দিলাম। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত, দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত আর সন্ধে 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনারা শিবের মাথায় জল ঢেলে পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।